Modiji recruitment scam, teacher recruitment থেকে একেবারে রেশন দুর্নীতি নিয়ে বলেছেন আমি একজনকেও ছাড়বো না। একজনের মধ্যে যারা যারা পড়ছেন সবাই জানে, একজনকেও ছাড়বো না আর উসলি করব। মানে যত মাল কড়ি পাকরেতরা নিয়েছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজকে পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে আমাদের কথা দিয়ে গেছেন, এত জনতা জনার্দনকে সাক্ষী রেখে যে আমি সব টাকা উদ্ধার করে দেব। আর টাকা উদ্ধার করলে যাদের কাছ থেকে টাকা উদ্ধার হবে তাদের তো জেলে যেতেই হয়, তো স্বাভাবিক নিয়মে হবে। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করে ছাড়েন। তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হতে পারে, ট্রিপল তালাক হতে পারে, রাম মন্দির হতে পারে, সবটাই তিনি কথা দিলে কথা রাখেন। তিনি আমাদের কথা দিয়ে গেছেন, ভ্রষ্টাচারীদের বিরুদ্ধে তার লড়াই থাকবে, অন্তিম পর্যন্ত যাবে। আর সন্দেশখালীর মা বোনের ইজ্জত সম্প্রাণ লুণ্ঠনকারী তৃণমূলকে কোনো ক্ষমা নয়, কোনো ক্ষমা নয়, কোনো সিআরপিএফ এর লোকরা। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী দিদি আপনি ধর্ণা দিতে যান তদন্ত আটকাতে, কাকে বলতে বাকি রেখেছে? আর যারা বলছে ভয় পেয়েছেন মোদিজি, তা দেখা করতে কে যাচ্ছে? মোদি।